Brischik Rashi saptahik rashifal তিরিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য গত সপ্তাহের তুলনায় ভালো থাকবে এবং আপনার স্বাস্থ্য শক্তিশালী হবে। আপনিও অনেক ভালো বোধ করবেন। এ কারণেই এবছরে আপনার দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে আপনার জীবনও শক্তিতে ভরপুর হবে। কেতু আপনার চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে থাকার কারণে এই সপ্তাহে আপনি বিভিন্ন উপায়ে আর্থিক লাভ করতে পারবেন। এমন পরিস্থিতিতে এই সপ্তাহের শুরুতে আপনাকে আপনার আর্থিক জীবনে একটি ভালো পরিকল্পনা করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ শুধুমাত্র এটি করার মাধ্যমেই আপনি কেবলমাত্র আপনার অর্থকে অনেকাংশে ব্যয় করা থেকে বাঁচাতে পারবেন না, এটি সঞ্চয় করতেও সফল হবেন। এই সপ্তাহে আপনি আপনার পারিবারিক জীবনে অন্যদের কাছ থেকে বেশি আশা করবেন, যার কারণে পরিবারের সদস্যরা আপনার সাথে কিছুটা বিরক্ত বোধ করতে পারে। এটি কেবল আপনার জন্যই সমস্যা তৈরি করবে, তাই শুরুতেই আপনার প্রত্যাশা নিয়ন্ত্রণে রাখুন এবং কোনো কিছুর জন্য অন্যের উপর চাপ দেবেন না। আপনার কর্মজীবনে গতি পেতে এই সপ্তাহে আপনি কোনো ধরনের অবৈধ কার্যকলাপ অবলম্বন করতে পিছপা হবেন না, তবে এটি করা আপনাকে কিছু সময়ের জন্য সন্তুষ্টি দেবে, তবে ভবিষ্যতে আপনি নিজেকে কোনো বড় সমস্যায় ফেলবেন, তাই ভুল কাজ থেকে বিরত থাকুন। শিক্ষার্থীরা এই সপ্তাহে শিক্ষাক্ষেত্রে অনেক ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে। বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য এই সময়টি বিশেষ ফলদায়ক প্রমাণিত হবে। প্রতিকার: ওম নমো নারায়ণায় মন্ত্রটি প্রতিদিন এগারো বার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।